পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, একদম ফ্রি সাইজের পাকিস্তানি গুল আহমেদের three piece, quality full digital three piece পাকিজার।
এটা বড় কাপড়,
এই চরম গরমে যারা থাকতে চান আরামে, তারা বাটিক রাখবেন স্মরণে।
গরমের আরামে
এটা কিন্তু হোল বডি আরি কাজ করা, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, জমজমের একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন। ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার করে কাজ করা, কাজের মান তো অনেক ভালো। কাজের মান যদি বলি ভিউয়ার্স, নিচের প্যানেলের কাজটা বিশেষ করে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রতিটা থ্রি পিসের আছে আবার রঙেরও গ্যারান্টি।
জি,
সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের লোকেশন হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ,
গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি, দোকান নং হচ্ছে 191।
191 নম্বর দোকান।
দোকানের নাম ভাই ভাই ফ্যাব্রিক্স। ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো। যাই হোক, প্রথম আমরা কি দেখবো ভাইয়া?
প্রথম দেখাবো ভাই মালহার থ্রি পিস, ঠিক আছে? এইবানি মালহার থ্রি পিস, ক্যাটালগ করা মালহার, সুতির ভিতরে থ্রি পিস।
হ্যাঁ, মালহার।
এই যে মালহার থ্রি পিস, এই
প্রথমেই আমরা মালহার দেখাচ্ছি, ইবানি থ্রি পিস, 100% রঙ গ্যারান্টি।
মালহার ইবানি থ্রি পিস, 100% রঙ গ্যারান্টি, ঠিক আছে? ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা এই যে হাতাটা, এটা রং উঠলে বানান যাওয়া ফেরত, বানানো যাবে।
রং গেলে বানানো জামা ফেরত।
জামাটা এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা পুরো 5.5 হাত ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না। প্রাইস পড়ে কত?
প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, 400 টাকা।
বাহ।
এই যে এটা আছে সালোয়ারটা পুরো 2.5 গজ করে। তারপর দেখাবো হলো পাকিজা কালেকশন। ঈদের পরে এই রোজার
তো যাই হোক ভিউয়ার্স, প্রতিটা ডিজাইনের 4 থেকে 5টা কালার হবে, সব কালার ডিজাইন হয়তো আমরা দেখাই না।
এটা হলো কুরবানি ঈদের কালেকশন, ঠিক আছে দাদা? এই যে পাকিজা থ্রি পিস, কুরবানি ঈদের কালেকশন, এটা একদম নিউ মডেল, অরিজিনাল পাকিজা যেগুলো শোরুমের থ্রি পিস। এই জামাটা এটা, এই যে জামাটা,
পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এর ভিতরে হাজার হাজার রঙের হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে? এই যে জামাটা, এই যে সিল দেওয়া থাকবে একবার অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা।
জি, এই যে ফ্রন্ট পার্ট, এই যে হলো ব্যাক পার্টটা, আর এই যে হলো হাতাটা নিচে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা দাম পড়বে মাত্র হলো 490 টাকা।
490 টাকা।
জি, মাত্র 490 টাকা। 520 টাকার মাল মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন এই অফারে। এই যে ওড়নাটা, এটা এই যে এটা ওড়না পুরো 5.5 হাত ওড়না।
এটা হচ্ছে ওড়না, 5.5 হাতের ওড়না।
জি, ডিজিটাল প্রিন্টে 5.5 হাত ওড়না, সেলার হইলে পুরো 2.5 গজ করে।
2.5 গজের সালোয়ারের কাপড়।
তারপর দেখাবো একটা ডিজিটাল আহমেদ থ্রি পিস, অরিজিনাল সুতির ভিতরে পাকিস্তানি লোনের কোয়ালিটি অরিজিনাল।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 12 পিস, অ্যাডভান্স 510 টাকা অথবা 1020 টাকা।
12 পিস। অ্যাডভান্স? আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
সারা বাংলাদেশেই হবে হোম ডেলিভারি।
এই যে এটা হলো পাকিস্তানি গোলা আহমেদ থ্রি পিস।
পাকিস্তানি গুল আহমেদ,
গোলা আহমেদের প্রত্যেকটা থ্রি পিস আমাদের সিল দেওয়া থাকবে, যেটা যে কোম্পানি আপনি লোগো দেখে বুঝতে পারবেন। এই যে গোলা আহমেদ থ্রি পিস,
একদম ফ্রি সাইজের পাকিস্তানি গুল আহমেদ থ্রি পিস।
এটা জামা আছে 3.5 গজ জামা, চাইলে গোল জামা বানাইতে পারবেন। ফ্রন্ট পার্ট এটা, যে ব্যাক পার্টটা এটা, ঠিক আছে?
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
একদম নিউ কালেকশন। তারপর দেখাবো এই যে ওড়নাটা, ওড়নাটা হলো পুরো 5.5 হাত। আমাদের ওড়না সালোয়ারে কোনো চিন্তা নেই, ঠিক আছে, রং
ওড়নাটাও সুন্দর, জামাটাও সুন্দর, দেখার মতো ডিজিটাল পাকিস্তানি গুল, মাত্র 480 টাকা।
480 টাকা, মাত্র 480 টাকা। সেলার হইব বিশাল বড় 2.5 গজ, ঠিক আছে?
বিশাল 2.5 গজের সালোয়ার।
জি, দাম পড়বে মাত্র 480 টাকা,
প্রতিটা থ্রি পিসে তো রঙের গ্যারান্টি রয়েছে।
100% রং কস গ্যারান্টি। তারপর দেখাবো একটা হইলো ভীষণ টেক্সের কালামকারী, যেগুলো অরিজিনাল ভীষণ টেক্সের কালামকারী, মনে করেন কম দামে পাওয়া যাবে। এগুলি সব মাল নিয়ে রং যাওয়া মাল বেচছি না আমরা, ঠিক আছে? 100% গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, রং জেলে যেমন ফেরত নিয়ে যাবেন। এই যে কালামকারী,
থ্রি পিস পাবেন কম দামে, কোয়ালিটি কিন্তু পাবেন না।
জি,
ভালো থ্রি পিস একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার খুঁজেও পাবেন না। সো সময় থাকতে ভালো থ্রি পিস কিনে তারপরে ব্যবসা করুন।
এই যে এটা হলো জামাটা, এই যে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা, এটা অরিজিনাল ভীষণ টেক্সের কালামকারী, যেটা
ভীষণ ট্যাক্সের কালামকারি।
জি, এই যে ওড়নাটা
আসলে কালামকারি তো ভিউয়ার্স অনেক জাতের আছে, সব কালামকারি কিন্তু এক হবে না।
অনেক জাতের আছে। হ্যাঁ, এই যে এটা হলো ওড়নাটা, 5.5 ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ফ্রি সাইজের একটা ওড়না। অনেক সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে এখানে, দেখার মতো থ্রি পিস, মাত্র
এটা দাম পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা, অরিজিনাল কালামকারি।
যে আপনারা যদি দোকানে এসে নেন তাহলে 10 টাকা ডিসকাউন্ট পাবেন, 490 টাকা।
যাক ভালো।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ করে কালামকারি, যদি দোকানে এসে নেন তাহলে 490 টাকা রাখা যাবে। এই যে আরেকটা আছে জামা, আরেকটা কালামকারি ডিজাইন, ঠিক আছে? এটা অনেক ভাইরাল ডিজাইন। এটা মনে করেন মনে হয় 5000 পিস দিচ্ছি 2 সপ্তাহের ভিতরে, ঈদের পরে 5000 পিস দিচ্ছি শুধু এই ডিজাইন,
তো ভিউয়ার্স এই ডিজাইনটা হচ্ছে গঙ্গার, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, ভাইরাল একটা ডিজাইন।
ঠিক আছে?
এই ডিজাইনটা চলেও বেশি।
জি, এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এইসবের ভিতরে 4-5টা ডিজাইন আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এইসব কোয়ালিটির ভিতরে গঙ্গার 4-5টা ডিজাইন।
যাক সুন্দর, 500 টাকা।
এটা দাম পড়বে মাত্র 500 টাকা। জি, এই যে 500 টাকা গঙ্গা থ্রি পিস, মাত্র 500 টাকা। এই যে দেখেন, এই যে ওড়নাটা একদম সেম ফুলের ডিজাইন। এই যে
যারা খোঁজেন সুতি তার উপরে কোয়ালিটি, তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস, অরিজিনাল সুতি থ্রি পিস।
অরিজিনাল সুতি থ্রি পিস। তারপর দেখাবো একটা কাশ্মীরি, ঠিক আছে? পাকিস্তানি কাশ্মীরি যেগুলো বলা হয়, এই যে দেখেন,
আচ্ছা, মাল বিক্রি করতে না পারলে ফেরত আছে তো?
বিক্রি না করতে পারলে 100 বার চেঞ্জ করে মাল নিতে পারবেন, সমস্যা নেই। এই যে
ফ্রন্টে গ্লিটার করা সুতির মধ্যে ফ্রি সাইজের অসাম এই থ্রি পিসটার নাম হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি থ্রি পিস, ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা
কাশ্মীরি থ্রি পিসের অসাম একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট, এই যে এটা নিচেরটা হাতাটা, ঠিক আছে? দেখেন হাতাটা কত সুন্দর ডিজাইন, গর্জিয়াস।
এতটুকু হচ্ছে হাতার অংশ।
জামাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে ওড়নাটা, এই যে জামা সৌন্দর্য হইলো ওড়নার ভিতরে। এই যে
অবশ্যই ওড়না সুন্দর হলে জামার সৌন্দর্য এমনিতেই বেড়ে যায় ভিউয়ার্স, যেহেতু ওড়নাকে বলা হয় জামার অলংকার। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে, এগুলো কাশ্মীরি থ্রি পিস। প্রাইস কত?
এটির ভিতরে এই যে হাজার হাজার ডিজাইন আছে, যেগুলো সব বান্ডিলে বান্ডিল থ্রি পিস, কালার যেটা ভালো লাগে বাচ্চা বেছে নিতে পারবে। দুইটা লাগে, চারটা লাগে, যেগুলো ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সালোয়ারটা 2.5 গজ, এটা দাম পড়বে মাত্র 550 টাকা। জি, 550 টাকা।
550।
তারপর দেখাবো একটা পাকিস্তানি পাকিজার, যেগুলো 2.5 বহরে। অনেকে মনে করেন বলে আমার পাকিজার থ্রি পিস গুলো ভালো লাগে, কিন্তু ছোট দেখে আমি নিতে পারি না, এই নেন, এই যে বড় থ্রি পিস,
পাকিজার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের থ্রি পিস।
এই যে পাকিজা মুনটেক্স, ঠিক আছে?
এই যে পাকিজার মোমটেক্স, Quality full digital three piece পাকিজার।
আড়াই হাত বহরের কাপড়। এটার ভিতরে মনে করেন 4টা 5টা করে প্রত্যেকটা ডিজাইনের কালার। হাতাটা
সুন্দর।
এটা দাম পড়বে মাত্র 650 টাকা।
650
এটা পাকিজা লোন বলে, অরিজিনাল লোন যেটা।
পাকিজার লোন।
জি, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো 5.5।
জামা যেমন সুন্দর, ওড়না তেমন সুন্দর, কোয়ালিটি ম্যাচিং করা অসাম কালেকশন।
এই যে ওড়নাটা, জি, ইয়ে গরমের আরামের থ্রি পিস।
এগুলো কিন্তু 12 মাস চলে। যারা রাফিজের জন্য থ্রি পিস ভালো পছন্দ করেন তাদের জন্য।
এই যে সালোয়ার হবে পুরো 2.5 গজ এগুলো, ঠিক আছে, সালোয়ার 2.5 গজ। তারপর দেখাবো একটা গরমের আরাম চন্ডি বাটিকে, যেটা বলে চন্ডি বাটিক, অরিজিনাল সুতি চন্ডি বাটিক যেটা। এই যে মনে করেন 12 মাসের 12 মাসে চলে, ঠিক আছে। এই যে চন্ডি বাটিক, 4 পিস চন্ডি বাটিক,
এই চরম গরমে যারা থাকতে চান আরামে, তারা বাটিক রাখবেন স্মরণে।
গরমের আরামে।
বাটিকগুলো কিন্তু আসলেই ভিআইপি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, রাফিউজের জন্য বাটিকও ভালো মানের থ্রি পিস।
জামাটা এই যেটা ওড়নাটা, ওড়নাটা হলেও নামার জন্য 5.5 হাত ওড়না। এগুলা খুচরা মাল বিক্রি করতে পারবেন মনে করেন 550, 500। আমাদের যেগুলো থ্রি পিস নেন প্রত্যেক পার পিসে 200-300 টাকা লাভবান হবে, প্রত্যেক পার পিসে 200-300 লাভবান হবেন। এই যে ওড়নাটা,
জামাটাও চুনরি, ওড়নাটাও চুনরি, চুনরি প্রিন্টের অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, সুতি,
এই যে এটা হাতাটা, এই যে সালোয়ারটা, এটা দাম পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা।
আমাদের দোকানে এসে যদি আপনি 250 টাকা 200 টাকা বাটিক চান তাও দেওয়া যাবে, ঠিক আছে।
তাই ভাইদের এখানে থ্রি পিসের কালেকশন আসলে কত টাকা থেকে শুরু?
এগুলো দিয়ে আমাদের থেকে আছে সর্বনিম্ন 220 টাকা, সর্বোচ্চ হলো 1750।
220 থেকে শুরু। আচ্ছা,
সবগুলো তো দেওয়া যায় না, মনে করেন এখন ভালো মাল দিতেছে, সবাই ভালো মাল নিতেছে এখন
বাটিকটা দেখাচ্ছি বেশি কারণ বাটিকই এখন চলবে, গরমে আরামই হচ্ছে বাটিক, ভ্যাক্সি বাটিক।
গরমের আরাম যখন। এটা হলো বেক্সি বাটিক, ঠিক আছে, আড়াই বহরের বেক্সি বাটিক। এই যে জামাটা, এই যে ওনার ভিতর টার্সেল থাকবে।
যারা আছে রঙের গ্যারান্টি 100% ওয়ারেন্টি, সেটাই হচ্ছে বাটিক থ্রি পিস।
এই যে ওনাটা, ওনাটা বিশাল বড়, প্লাস টার্সেল করা থাকবে, এই যে টার্সেল করা থাকবে।
বিশাল বড় 5 হাতের ওড়না, টার্সাল করা ওড়না, সুতির মধ্যে চমৎকার থ্রি পিস, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, হাতার কাপড়ও সুতি, 4 পিস
এই যে হাতাটা আর এই যে সালোয়ারটা, এটা দাম পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
বেক্সি বাটিক মাত্র 500 টাকা।
ভ্যাক্সি বাটিক মাত্র 500 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আরেকটা দেখাম হইলো আরিকাজের কাশ্মীর, এই যে বাটিক আরিকাজ, একদম পুরো গর্জিয়াস।
মাশাল্লাহ, আরি কাজের ভারী সুন্দর একটা বাটিকের থ্রি পিস হচ্ছে এটা। আচ্ছা, এই জামাগুলোর লং কেমন হয় ভাইয়া?
এটা লং আছে পুরো একরেট 50 ইঞ্চি, ঠিক আছে।
50 ইঞ্চি হবে।
জি, 50 ইঞ্চি একরেট। এটার ভিতরে সালোয়ার হবে 2.5 গজ, ওনার ভিতরে টার্সেল করা কাজ করা থাকবে ওনার। এই যে ওনাটা খুব সুন্দর।
ওড়না হবে টার্সাল করা, দুই পাশে টার্সাল হবে, দুই সেটের অনেক সুন্দর একটা ওড়না। বাটিক থ্রি পিস ভিউয়ার্স, আসলে সরি বাটিক 4 পিস বলি, কারণ এগুলো হচ্ছে হাতার কাপড় এক্সট্রা।
জি জি, এই যে হাতাটা, এটা এই যে সালোয়ারটা, সালোয়ারটা পুরো একরেট 2.5 গজ। এটা দাম পুরো মাত্র 530 টাকা।
530।
জি, তারপর দেখাবো একটা কাজ করার ভিতর আরি কাজের, সামনে কাজ, পিছনে কাজ, হাতে কাজ, ওনায় কাজ।
এগুলো মাল নিয়ে মনে করেন 300-400 টাকা অনায়াসে লাভবান হবে। এই যে
আরি কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে এটা কিন্তু হোল বডি আরি কাজ করা, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ডিজিটালের মধ্যে রং বাহারি, অনেক সুন্দর থ্রি পিস।
ফোন পাট, এই যে এগুলোর ভিতরে মনে করেন নিচের আমার 30টা 40টা প্রত্যেক সপ্তাহে ডিজাইন আছে, যেগুলো সব কালার ডিজাইন, প্রত্যেকটার ভিতরে 4টা 5টা করে কালার ডিজাইন থাকে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, এই যে ওনারা দেখেন আরো বেশি সুন্দর। 1200 টাকার মাল পাচ্ছেন মাত্র 480 টাকা।
আর এটা হচ্ছে আরি কাজের চমৎকার একটা ডিজিটাল ওড়না, ওড়নাটা কিন্তু দুই সেটের ওড়না।
ওনাটা যে এটা দাম 1200 টাকার মাল পাচ্ছেন মাত্র 480 টাকা আপনি অনায়াসে নেবেন।
1200 টাকার থ্রি পিস 480-তে দিচ্ছেন।
জি জি, এই সালোয়ারটা হলো কন্ট্রাস্ট কালার, এই যে পুরো আড়াই গজ।
হুম
তারপর দেখাবো একটা আড়াই গাজের কোসেক থ্রি পিস, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ অন্যায় কাজ সবকিছু কাজ অল ওভার যেগুলো।
হুম আরি কাজের কোসেক,
এই যে কোসেক থ্রি পিস, খুব একদম নিউ বাইরের ডিজাইন,
আরি কাজ করা জিরো সিকোয়েন্সের অনেক সুন্দর কোসেক, এটাও কিন্তু অল ওভার আরি হবে,
বাইরের জি, এই যে ফোনে ব্যাকে দোনো কাজ।
ফ্রন্টে ব্যাকে হাতায় অল ওভার আরি কাজ করা প্লাস ওড়না।
আবার এটার ভিতরে একটা আসলে শুধু ফোনে কাজ, এটা আবার দাম কম, এটা হলো 550 টাকা। আর যেটা ফোন কাজ শুধু সামনে কাজ, এটা নিতে পারেন 450 টাকা। আর এই যে ওড়নাটা দেখেন পুরো বডি কাজ করা হলো ওভার। এই যে ওড়নাটা, এই যে ওড়না সুন্দর কাজ করা ম্যাচিং।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, আরি কাজের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
তারপর দেখাবো একটা হলো টেক্স ওয়ানের থ্রি পিস, এই যে একদম নিউ ডিজাইন, এই যে টেক্স ওয়ানের,
সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা একদম নিচে পর্যন্ত।
জি
এটা হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস,
জি টেক্স ওয়ানের থ্রি পিস। এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, যেমন এক মাল পরলে অনেক সুন্দর দেখা যায়, আনকমন দেখা যায়, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
এই যে জামাটা, এটা দাম পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, তারপর দাম একটা জমজম থ্রি পিস, পাকিস্তানি জমজম যেগুলো বলে, এই যে পাকিস্তানি জমজম, একবার সিল দেখে নেবেন, ঠিক আছে। পাকিস্তানি জমজম, এই যে যত উঁচা লম্বা মোটা কাটা হেলদি মানুষের হবে, এই যে প্রত্যেকটা বাইরে একবার পাকিস্তানি জমজম সিল দেওয়া থাকবে, জমজম পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, সবার হবে জমজম পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এই যে ফ্রন্ট পার্ট, এই যে এটা ব্যাক পার্ট।
এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
জি, আর এই যে ওড়নাটা জমজম সিল দেওয়া থাকবে, এটা একবার হাই কোয়ালিটি মাল, ঠিক আছে। এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
এটার দাম পড়বে হলো মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, এটা আমরা খুচরা বেচতে পারেন 1200 টাকা, আমরা পাইকারি রাখতে 700 টাকা, ঠিক আছে। এই যে আমরা দোকানে বেশি 1000 টাকা একদম খুচরা যারা নেবে। তারপর আছে আরেকটা ডিজাইন জমজমেরই নিউ ডিজাইন, প্রত্যেকটা নিউ ডিজাইন। এই যে দেখেন, এই যে
জমজমের একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন,
একদম নতুন ডিজাইন
নতুন ডিজাইনের নতুন একটা জমজম থ্রি পিস ফ্রি সাইজের।
জামাটা এটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম সেম প্রিন্ট করা ওড়নার ভিতরে। এগুলা কাপড় ধরলে মনে করেন একদম সফট বেক্সি যেগুলো। এই যে ওড়নাটা প্রিমিয়াম আর এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, এটা একই দাম, ঠিক আছে, 700 টাকা একই দাম পড়বে।
অনেক সুন্দর ওড়না।
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান অরবিন্দ যেগুলো বলে, ঠিক আছে, একবার ইন্ডিয়ান অরবিন্দ ক্যাটালগে লেখা থাকবে। এই যে এগুলো হলো একবার হাই রেঞ্জের মাল, নিউ মার্কেট ইসলামপুর এগুলো জি জি, এটি মনে করেন নিউ মার্কেট ইসলামপুর সবখানে মনে করেন 1200-1300 টাকার একদম সিল দেওয়া থাকে, ঠিক আছে।
ইন্ডিয়ান অরবিন্দু, এটা হচ্ছে স্যাটেলাইট ডিজাইন। এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের অর্গ্যান্ডি থ্রি পিস, আনকমন ডিজাইনের একটা থ্রি পিস,
এটা দাম পড়ে মাত্র 850 টাকা।
850।
জি, 850 টাকা। এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা, এই যে হাতাটা, হাতাটা কত সুন্দর ডিজাইন। এটা দাম পড়বে মাত্র 850 টাকা।
850।
জি, 850। এটা হলো ওড়নাটা, এই যে এটা ওড়না, এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
মাত্র 850।
850।
এই যে সালোয়ারটা দেখেন একদম ম্যাচিং, এই যে কন্ট্রাস্ট, এটা পুরো 2.5 গজ।
সালোয়ার কাপড় কতটুকু হবে?
এগুলা দামি মাল মনে করেন আমাদের কম দামি মাল ওই 2.5 গজ দেয়, আর দামি মাল এমনি 2.5 গজ পাবেন 2.5 বহরে।
2.5 গজ হবে।
তারপর দেখাবো একটা অর্গেন্টির ভিতরে কাজ করা সিকোয়েন্সের প্লাস আরি কাজ, এই যে দামি কোয়ালিটি মালের ভিতর।
অর্গেন্ডির মধ্যে গর্জিয়াস করে সিকোয়েন্স শাড়ির চমৎকার কাজ করা হবে। অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
জামাটা এটা, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটাও সেম অর্গেন্টি।
তবে এটার কাজ কিন্তু ভারী কাজ, অনেক সুন্দর করে কাজ করা।
জি, এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, আর এটা হলো সালোয়ারটা অরিজিনাল রুবিয়া বয়েল, যেটা রুবিয়া বয়েল পুরো 2.5 গজ, এটা দাম পড়ে মাত্র 850 টাকা।
850।
জি, 850। তারপর দেখাবো একটা উল সুতার কাজ করা, পুরো বডি কাজ করা, ওড়নায় কাজ করা থাকবে এগুলো। এই যে একদম নিউ মডেল,
ফুল বডি কাজ করা, সুন্দর করে কাজ করা।
এই যে কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার করে কাজ করা, কাজের মান তো অনেক ভালো।
এই যে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা এটা, আর নিচেরটা হলো হাতাটা।
নিচেটা হচ্ছে হাতার কাপড়,
জি, এটা ওড়নাটা অনেক সুন্দর, পুরোপুরি কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, এগুলো মাল মনে করেন ওড়না পরলে আর হিজাব লাগবে না, 1500-3000 টাকা হলে হিজাব লাগবে না এগুলো।
অনেক সুন্দর ওড়না। প্রাইস কত এটা?
এটা দাম পড়ে মাত্র 1050। জি, 1050।
1050 টাকা।
এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা অরিজিনাল বিক্সির। তারপর দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেট, যেগুলা সামনে সিজন আসতেছে কুরবানির, এই উপলক্ষে কিছু জর্জেটও নিতে পারবেন আপনারা। নিউ মডেল যেগুলো, এই যে georgette 4 piece,
Indian georgette 4 piece chicken কারি কাজ, সিকোয়েন্সের কাজ, সব কাজই কিন্তু ভিউয়ার্স এটার মধ্যে রয়েছে। এই যে সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ, সব কাজই এটার মধ্যে রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর কাজ।
অনেক সুন্দর একটা জর্জেট 4 পিস,
জামাটাই যে ওড়না এবার জর্জেট, ঠিক আছে, জর্জেট ওড়না আছে, সুতি ওড়না আছে, যারা যেটা বলে এটাই দেব।
জর্জেটের মধ্যে আরি কাজ করা চমৎকার একটা ওড়না,
এই যেটা হলো সালোয়ারটা 2.5 গজ পুরো, এটা দাম পড়ো মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, তারপর দেখাবো যে আরেকটা জঙ্কার ডিজাইন, ইন্ডিয়ান জঙ্কার যেগুলো বলে, এই যে দেখেন, এই যে এক,
ফুল বডিতে আছে সিকোয়েন্সের অলংকার, থ্রি পিসের নাম হচ্ছে ঝংকার।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে কিন্তু অনেক সুন্দর করে পাইপিং এ কাজ করা রয়েছে, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, চিকেন কারি কাজ।
জি।
ভাল লাগে কাজগুলো কিন্তু সুন্দর, এগুলো party dress, 100% party dress.
তারপর দেখাবো এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, যে ওড়নাটা কাজ করা, পুরা ম্যাচিং করা কাজ করা।
ওনার মধ্যে সিকোয়েন্স করা। হ্যাঁ, প্রাইস কত?
এটার দাম পড়ে মাত্র 620 টাকা।
620।
জি। আরেকটা দেখাবো এই যে এটার ভিতরেই, এটা হলো রোলেক্সের, জঙ্কারের ভিতরে রোলেক্স, আর একটু দামি ভিতরে আর কি। এই যে যারা একটু ভালো কোয়ালিটি চায় এটা নিতে পারেন, খুব সুন্দর ডিজাইন। এই যে এটা একটা মনে করেন 1500-2000 টাকা বেচতে কোনো সমস্যা নেই,
বাহ। তবে এগুলো কাজের মান অসাধারণ। কাজের মান যদি বলি ভিউয়ার্স, নিচের প্যানেলের কাজটা বিশেষ করে অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা দাম পড়ে মাত্র 650 টাকা।
650।
জি, মাত্র 650। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম ম্যাচিং সুতার কাজ করা। এই ওড়নাটা পুরো 5 হাত, ওড়নাটা হলো পুরো 5 হাত, একেবারে সেলোয়ারও ম্যাচিং, মাত্র 650।
ওনার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের অনেক সুন্দর ওড়না, মাত্র 650।
জি। তারপর দেখাবো একটা গোল্ডেন সুতার কাজ করা। এই দেখেন, এটা পরলে মনে করেন নেকলেস লাগবে না, এই যে একদম ভারী কাজ।
আচ্ছা, হ্যাঁ, গলায় তো নেকলেস পরাই রয়েছে ভিউয়ার্স, সেটা নেকলেসের প্রয়োজন নাই, তবে এটা ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ হবে।
জি,
জর্জের উপরে কাজ করা, এটা হচ্ছে অরিজিনাল party party three piece.
এটা Pakistani just. জি, পাকিস্তানি বাদ দিয়ে যেগুলো, এই যে হাতার কাজ থাকবে একদম ম্যাচিং সুতার কাজ। এই যে হাতাটা খুব সুন্দর হাতাটা।
হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা, গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, একদম ফুল বডিতে নিচের প্যানেল পর্যন্ত কাজ।
এই যে তারপর দেখাবো ওই যে ওড়নাটা দেন কত সুন্দর।
ওনাটা আসলে অনেক সুন্দর।
এই যে ওড়না পুরো ওড়না কাজ করা, এটা দাম পড়ে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, 2500-3000 টাকা আমার মাত্র দিচ্ছি 800 টাকা,
যাই হোক ভিউয়ার্স, 2500 3000 টাকার থ্রি পিস 800 টাকা। এটার কারণ হচ্ছে এটা পাইকারি দোকান, তো পাইকারি দোকান থেকে থ্রি পিস কিনে জিতা যায়, আর পাইকারি দোকান চিনতেও হয়।
পাইকারি দোকান। এগুলো ছাড়াও মনে করেন পাকিস্তানি আড়ং, বাটি, পরে এই যে পাকিস্তানি মাল, পাকিস্তানি জর্জেট, বিভিন্ন কোয়ালিটি মাল আছে। আর দোকানে আসলে মনে করেন আরো বিভিন্ন বিভিন্ন হাজার হাজার কোয়ালিটি দেখাইতে পারবো। ভিডিও তো মনে করেন বিশাল বড় হয়েছে এসব। আর দোকানে আসলে আপনারা ভালো দেখা মার্কেট যাচাই করে আমার থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হবে।
কয় পিস নিতে হবে সর্বনিম্ন অ্যাডভান্স?
সর্বনিম্ন 12 পিস, অ্যাডভান্স 1050, 1020 টাকা অথবা 510 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে,
যাক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রতিটা থ্রি পিসের আছে আবার রঙেরও গ্যারান্টি।
হোম ডেলিভারি দেওয়া যাবে। জি।
সবকিছু মিলিয়ে যারা জিততে চান তারা কিনতে পারবেন, কিনলেই কিন্তু জিতা হবে, আর কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন। যাই হোক, সর্বশেষ ভাইদের ঠিকানাটা আবার বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নং গলি, দোকান নং হচ্ছে 191, দোকানের নাম ছিল ভাই ভাই ফ্যাব্রিক্স। ভাইদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।